বন্ধুরা, আমি তোমাদের দেখাবো ডিমের অমলেটের তরকারি কিভাবে রান্না করে। দেখো তোমরা, প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি, তোমাদের দেখাতে পারলাম না। এবারে মশলাটা কষিয়ে আলু দিয়ে কষিয়ে তারপরে ঝোল দিলাম। জল দিয়ে কষছিল, এবার ফুটছে। এবারে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। ডিমের অমলেটগুলো ছোটো ছোটো করে কেটে পনির টাইপের কেটে রেখেছি। আগে তেল দিয়ে ভেজে ওগুলো তুলে রেখেছিলাম। এবার ওগুলো জলের মধ্যে দিয়ে দেবো। এবার চুলাটা লো করে দেবো। এবারে এটাকে নেড়ে দেবো। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে সব কিছু পেস্ট করে দিয়েছি। দেখো রিশানি কি দুষ্টুমি করছে, দেখো ওই দেখো চলে এসেছে দুষ্টুমি করতে করতে। দেখো দেখো হাসছে আবার। এখন ওকে রান্না করে স্নান করিয়ে দেব, দিয়ে রুটি করব। ভাত হয়ে গেছে। এই যে রিশানির, এই যে করলা আলু দিয়ে একটু তরকারি, এই যে ভাত, এখানে দুধ আছে। এই যে এটা হচ্ছে রান্না। এটা শুকিয়ে এলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রুটি দিয়ে ভাত দিয়ে খেতে ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে। ওকে স্নান করিয়ে দিয়ে আমার স্নান হয়ে গেছে। রান্নাটা কমপ্লিট করে রিশানিকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ও খেলা করবে, তারপরে কিছুক্ষণ পরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, এবার গরম মশলা দিয়ে দেবো। এবার দেখো প্রত্যেক গরম মশলা ছড়িয়ে দেবো। হয়ে গেছে, আস্তে করে দেবো। এবারে একদম লো, দেখো একদম লো, এই যে ওকে করে দিয়েছি। এবারে নেড়ে দেবো। আমার রান্না কমপ্লিট। বাই বন্ধুরা।